Hello students, welcome back my channel Online Tuition Centre. তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের করাবো CLASS 8-এর কষে দেখি 1.2-এর 2, 3, 4 এবং 6-এর যে সরল অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো। তো যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছয়। তো চলো অঙ্কগুলো নিয়ে আলোচনা শুরু করা যাক। 2 নম্বর অঙ্কটা কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 4y + 2 semi হলে ত্রিভুজটির পরিসীমা লিখি। তো সমবাহু ত্রিভুজ বলেছে, সমবাহু ত্রিভুজ কোনগুলো? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যই সমান সেই সমস্ত ত্রিভুজকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে এখানে কিন্তু একটা বাহুর দৈর্ঘ্য অর্থাৎ তিনটে বাহুর যে মাপ, সেই মাপের একটি মাপ দেওয়া আছে কত? 4y + 2। তো ত্রিভুজটির পরিসীমা বের করতে বলেছে। তো আমরা প্রথমেই লিখে নিব যে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কত আছে? 4y + 2 semi, 4y + 2 semi. এইবার আমাদেরকে পরিসীমা বের করতে বলেছে। সুতরাং ত্রিভুজটির পরিসীমা, তো সমবাহু ত্রিভুজের পরিসীমার কি সূত্র? 3 গুণ বাহুর দৈর্ঘ্য। তো 3 গুণ বাহু, তো 3 গুণ, দেখো বাহুর দৈর্ঘ্য কত? 4y + 2। তো বাহুর জায়গায় আমরা লিখব 4y + 2। তো আমাদের গুণ করে দিতে হবে। দেখো 3-এর সঙ্গে একবার 4y গুণ হবে এবং 3-এর সঙ্গে একবার 2 গুণ হবে। তো 3-এর সঙ্গে যদি আমরা 4 কে গুণ করি, আগে সংখ্যাগুলোকে গুণ করব, 3-এর সঙ্গে 4 গুণ করলে 3 4 12 এবং y সাথে ছিল তাই y plus 3-এর সঙ্গে 2 গুণ করলে হচ্ছে 3 দুগুণে 6, অর্থাৎ 12y + 6 metre, metre নয় সেমি, সেমি। ওকে, তো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য বলা ছিল 4y + 2 semi এবং ত্রিভুজটির পরিসীমার কি সূত্র সমবাহু ত্রিভুজের? 3 গুণ বাহু, 3 গুণ বাহুর দৈর্ঘ্য হলো 4y + 2। তো 3-এর সঙ্গে এই 4y + 2 গুণ করলে এলো হলো 12y + 6 semi.
3 নম্বর অঙ্কটা কি বলেছে? একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 8x plus 3y semi এবং প্রস্থ 8x minus 3y semi, ওই আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। তো এখানে একটা আয়তক্ষেত্র আছে, এই আয়তক্ষেত্রটার দৈর্ঘ্য দেওয়া আছে এবং প্রস্থ দেওয়া আছে। এর সাহায্যে আমাদেরকে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে হবে। তো ধরো একটা আয়তক্ষেত্র, এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বলে দেওয়া আছে 8x plus 3y, অর্থাৎ দৈর্ঘ্য আছে 8x plus 3y এবং প্রস্থ বলা আছে 8x minus 3y, প্রস্থ হচ্ছে 8x minus 3y। তো এর সাহায্যে আমাদের আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বের করতে হবে। তো আমরা প্রথমেই লিখে নিচ্ছি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত? 8x plus 3y, 8x plus 3y semi. এরপরে কি আছে? আয়তাকার ক্ষেত্রের প্রস্থ, প্রস্থ কত আছে? 8x minus 3y, 8x minus 3y semi. এইবার আমাদেরকে বের করতে হবে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল। সুতরাং আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কি সূত্র? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য কত আছে দেখো, দৈর্ঘ্য আছে 8x plus 3y semi. তো দৈর্ঘ্যের জায়গায় আমরা লিখব 8x plus 3y গুণ, এবার প্রস্থের জায়গায় কত লিখবো? প্রস্থের মান কত আছে? 8x minus 3y, তো 8x minus 3y। তো এই জায়গাটা ভালো মতো বুঝবে। ধরো এই 8xটাকে যদি আমরা a ধরি এবং এই 3yটাকে যদি b ধরি, দেখো এখানেও 8x আছে, এখানেও 8x আছে, এখানেও 3y আছে, এখানেও 3y আছে, একই রাশি। সেই কারণে এই 8xটাকে যদি আমরা a ধরি এবং এই 3yটাকে যদি b ধরি, তাহলে দেখো a plus b into a minus b কিসের সূত্র হচ্ছে? A plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র হচ্ছে। সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি, দেখো A square minus B square সূত্র কি? A plus B into A minus B। তো ঠিক দেখো এই সূত্রটার মতোই কিন্তু এখানে আছে। এ প্লাস বি, 8xটাকে যদি এ ধরি, 3yটাকে যদি বি ধরি, তাহলে এ প্লাস বি ইন্টু গুণ এ মাইনাস বি, তাহলে কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এখানে এ মানে কোনটা? 8x, তাহলে এ স্কোয়ার অর্থাৎ 8x তার square, A square minus B মানে হচ্ছে 3y, তাহলে 3y তার স্কোয়ার। এবার দেখো আমরা যদি এখানে বর্গটা করি, প্রথমে 8 এর দেখো স্কোয়ার আছে, তার মানে বর্গ করতে হবে। 8 এর উপরে স্কোয়ার মানে দুটো 8 গুণ, অর্থাৎ 8 8 কত? 64, 64 এবং এক্স এই স্কোয়ারটা পাবে এবং এক্স স্কোয়ার মাইনাস, দেখো 3 এর যদি বর্গ করি, 3 এবং 3 গুণ করলে 3 তিরিকে হচ্ছে 9 এবং ওয়াই এর উপরে এই স্কোয়ার, তাহলে কত হচ্ছে দেখো 64x square minus 9y square. কি হবে এটা? ক্ষেত্রফল যেহেতু সেই কারণে কিন্তু সেমি হবে না, হবে বর্গ সেমি, বর্গ সেমি। ওকে, এবার 4 নম্বর অঙ্কটা কি বলেছে? বর্গাকার ক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 3m minus 4 metre হলে ক্ষেত্রফল কত হবে এম এর মাধ্যমে লিখি। এম এর মান কত হলে ওই বর্গাকার ক্ষেত্রের পরিসীমা 8 মিটার হবে হিসাব করে লিখি। তো এখানে কিন্তু একটা বর্গক্ষেত্রের কথা বলা হয়েছে। বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? 3m minus 4 metre. তো আমরা প্রথমেই লিখে নিব বর্গাকার ক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য কত বলেছে? 3m minus 4, 3m minus 4 metre. Okay, তো আমরা লিখে নিলাম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। এবার বাহুর দৈর্ঘ্য দিয়ে আমাদের প্রথমে ক্ষেত্রফল বের করতে হবে। তো লিখবো সুতরাং বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের কি সূত্র? বাহু গুণ বাহু। তো বাহু গুণ বাহু। তো বাহুর দৈর্ঘ্য কত? 3m minus 4। দেখো বাহুর দৈর্ঘ্য 3m minus 4, তো 3m minus 4 গুণ আবার বাহু, সে কারণে আবার 3m minus 4, 3m minus 4। তো দেখো একই রাশি কিন্তু দুবার আছে, 3m minus 4, 3m minus 4। তো যেহেতু দুবার আছে সেই কারণে আমরা এটাকে বর্গ করে লিখতে পারি বা ওপরে স্কোয়ার দিতে পারি। তো 3m minus 4 তার স্কোয়ার। তো ক্ষেত্রফল যেহেতু সেই কারণে কি হবে? বর্গমিটার, বর্গমিটার। ঠিক একইভাবে আমাদেরকে পরিসীমাটা বের করে নিতে হবে। তো সুতরাং পরিসীমা, তো বর্গক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তো 4 গুণ বাহুর দৈর্ঘ্য কত? 3m minus 4, 3m minus 4 এত মিটার, মিটার। তো আমরা দেখো ক্ষেত্রফলও বের করে নিলাম, পরিসীমাও বের করে নিলাম, কিন্তু আমাদের হিসাবে পরিসীমা আসছে 4 গুণ 3m minus 4 metre, কিন্তু বইয়ের মধ্যে কিন্তু পরিসীমা বলে দেওয়া আছে যে পরিসীমা কত হতে হবে? 8 হতে হবে। তো ওই পরিসীমা এবং এই পরিসীমা দুটোকে যদি আমরা সমান করে লিখি তাহলে কিন্তু সেখান থেকে আমাদের এই যে এম এর মানটা কিন্তু আমাদের বেরিয়ে যাবে। তো এখানে প্রশ্নানুসারে আমাদের ক্ষেত্রে পরিসীমা কত বেরিয়েছে? 4 গুণ 3m minus 4, 4 গুণ 3m minus 4। আর বইয়ে পরিসীমা কত দেওয়া আছে? 8। তো দুটো সমান, তো সমান সমান 8। এটা যদি আমরা সমাধান করি তাহলে কিন্তু এখান থেকে আমাদের এম এর মানটা বেরিয়ে যাবে। তো দেখো কি করে সমাধানটা করছি। তো এখানে 4টা এখানে কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তো 4টাকে আমরা প্রথমেই সমান সমানের এই পারে নিয়ে যাব। যদি কোনো সংখ্যা গুণ অবস্থায় থাকে তাহলে সমান সমানের ঠিক উল্টো পাশে গিয়ে সেটা কিন্তু ভাগ হয়ে যায়। তো 3m minus 4 সমান সমান, দেখো এই 4টা এখানে গুণ অবস্থায় আছে কিন্তু এখানে গিয়ে কিন্তু ভাগ হয়ে যাবে, তো 8-এর নিচে চলে আসবে 4। তো 3m minus 4, 4 দিয়ে যদি 8কে আমরা ভাগ করি তাহলে কত হচ্ছে? 2, 2। তো এবার 3m, এবার সংখ্যাটাকে আমরা নিয়ে যাব, দেখো 2 আগের থেকে এখানে ছিল, এই পারের -4 যদি সমান সমানের উল্টো পাশে যায় তাহলে কিন্তু +4 হয়ে যাবে, +4। তো দেখো 3m সমান সমান 2 এবং 4 যোগ করলে হচ্ছে কত? 6। এইবার আমাদের এম এর মান দরকার। তো দেখো 3 আর এম, 3 এর সঙ্গে এম কি অবস্থায় আছে? কোনো চিহ্ন নেই, মানে সেখানে গুণ অবস্থায় আছে। তো আমরা যদি এই সংখ্যাটাকে সমান সমানের উল্টো দিকে নিয়ে যেতে চাই তাহলে কিন্তু সেটা উল্টো দিকে গিয়ে ভাগ হয়ে যাবে। তো এম সমান সমান 6-এর নিচে চলে আসবে 3। তো এম সমান সমান 6কে যদি 3 দিয়ে ভাগ করা যায় তাহলে কত হয়? হয় 2। তো এই 2 হচ্ছে কিন্তু আমাদের অ্যান্সার। দেখো বইয়ের মধ্যে এম এর মান বের করতে বলা হয়েছে যে এম এর মান কত হলে পরে পরিসীমাটা হবে হলো 8। তো এম এর মান কত হবে? 2। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? তো এবার আমরা চলে আসবো সাতের অঙ্কগুলোতে। তো সাতের যে সরলের অঙ্কগুলো আছে সেগুলোর মধ্যে প্রথম অঙ্কটা আছে দেখো 1 নম্বরটা, A minus B plus B minus C plus C minus A। তো এই ক্ষেত্রে আমাদের প্রথমেই এই যে ব্র্যাকেটগুলো আছে এই ব্র্যাকেটগুলোকে তুলে দিতে হবে। তো ব্র্যাকেট তোলার জন্য কিন্তু ব্র্যাকেটের ভেতরে যে চিহ্ন আছে এবং বাইরে যে চিহ্ন থাকবে সেই চিহ্নগুলো কিন্তু গুণ হয়ে যাবে। তো দেখো প্রথমে এ মাইনাস বি, এবার আর ব্র্যাকেট দেব না যেহেতু আমরা ব্র্যাকেটটা তুলে দিচ্ছি, এ মাইনাস বি। এইবার এই প্লাসের সঙ্গে এই বি এর আগে যে চিহ্ন আছে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসে প্লাসে হচ্ছে প্লাস বি, প্লাসে মাইনাসে এই মাইনাসের সঙ্গে এই প্লাস কিন্তু গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, মাইনাস সি। এরপরে দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, তো প্লাসে প্লাসে হচ্ছে প্লাস সি, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস এ। বোঝা গেল? ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য ব্র্যাকেটের বাইরের চিহ্ন এবং ব্র্যাকেটের ভেতরের চিহ্ন কিন্তু গুণ করতে হবে। তো এক্ষেত্রে দেখো এখানে আছে এটা প্লাস এ এবং মাইনাস এ কেটে গেল, মাইনাস বি এবং প্লাস বি কেটে গেল, মাইনাস সি এবং প্লাস সি কেটে গেল। তো এখানে কি আর কিছু পড়ে থাকছে? কিছু পড়ে থাকছে না, সেই কারণে এর উত্তর হবে 0। সাতের 1 নম্বরের উত্তর হবে কি 0। বোঝা গেল? তো এবার সাতের 2 নম্বর অঙ্কটা দেখো, A plus B A minus B plus B plus C B minus C plus C plus A C minus A। তো এই অঙ্কটা করার জন্য কিন্তু আমাদের একটা সূত্রের প্রয়োজন হবে। সেই সূত্রটা হচ্ছে দেখো A square minus B square, এর সূত্র কি? A plus B into A minus B। দেখো এখানে প্রতিটা রাশি দুটো করে যে রাশি আছে, এটা একটা, এটা একটা এবং এটা একটা, সব রাশিগুলোই কিন্তু দেখো এরকম ভাবে সাজানো আছে, এ প্লাস বি এবং এ মাইনাস বি। তো প্রথমেরটা দেখো একদম হুবহু সাজানো আছে সূত্রের মতো, A plus B into A minus B, কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা ঠিক A square A minus B square লিখবো। তো A square minus B square. বোঝা গেল? দেখো A plus B into A minus B কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমরা এতটুকু জায়গার জন্য কিন্তু আমরা লিখে দিলাম A square minus B square. এরপর আছে কি এই প্লাস চিহ্ন। এরপরে দেখো এই যে বিটা, এই বিটাকে যদি আমরা এ ধরি এবং এই সিটাকে যদি আমরা বি ধরি, এই বিটাকে যদি এ এবং সিটাকে যদি বি ধরি, তাহলে দেখো A plus B into A minus B, ঠিক একই সূত্র A square minus B square. কিন্তু এখানে এ কোনটা? এ আমরা বি কে এ ধরছি এবং সি কে আমরা বি ধরে নিচ্ছি। তো ঠিক একইভাবে দেখো এ স্কোয়ার যদি আমি লিখতে যাই তাহলে এ স্কোয়ারের জায়গায় আমাদের কি লিখতে হবে? বি স্কোয়ার, কারণ এ মানেই কিন্তু আমরা বি ধরে নিয়েছি, কারণ এখানে বি আছে। তো এ স্কোয়ার মানে হচ্ছে B square, A square minus, এবার বি মানে কি? বি মানে দেখো সি ধরেছি, তো বি স্কোয়ারের জায়গায় আমরা কি লিখবো? সি স্কোয়ার। বোঝা গেল? তাহলে আমাদের এতটুকুর কাজ শেষ। এরপরে আছে কি প্লাস, প্লাস ঠিক একইভাবে আমরা যদি সিটাকে এ ধরে নিই এবং এটাকে যদি আমরা বি ধরি, সিটাকে যদি এ ধরি এবং এই এটাকে যদি বি ধরে নিই, তাহলে দেখো এখানেও কিন্তু A plus B A minus B, ঠিক একই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এ স্কোয়ারের জায়গায় আমরা কি লিখবো? এ কাকে ধরেছি? সি কে আমরা এ ধরেছি, তো এ স্কোয়ারের জায়গায় লিখবো সি স্কোয়ার মাইনাস বি মানে কাকে ধরেছি? এ কে আমরা বি ধরেছি, তো বি স্কোয়ারের জায়গায় আমরা লিখবো এ স্কোয়ার। ক্লিয়ার এতটুকু জায়গা? তো এরপরে দেখো এখানে প্লাস এ স্কোয়ার এবং মাইনাস এ স্কোয়ার কেটে যাচ্ছে, মাইনাস বি স্কোয়ার এবং প্লাস বি স্কোয়ার কেটে যাচ্ছে, মাইনাস সি স্কোয়ার এবং প্লাস সি স্কোয়ারও কেটে যাচ্ছে। তো ঠিক এখানেও কিন্তু কিছু পড়ে থাকছে না, সেই কারণে এর উত্তরও অর্থাৎ 7-এর 2 নম্বরের উত্তরটাও কিন্তু কত হবে? 0 0। এটা হচ্ছে 7-এর 2 নম্বরের অ্যান্সার। বোঝা গেল? তো 3 নম্বর অঙ্কটা দেখো, যেহেতু এগুলো ভগ্নাংশ আকারে আছে সেই কারণে ভগ্নাংশের যোগ বিয়োগ করার জন্য আমাদেরকে কিন্তু প্রথমে হরগুলো যে থাকবে তার লসাগু করে নিতে হবে। তো একইভাবে এক্স স্কোয়ার গুণ, দেখো এখানে লব কি কি আছে? ওয়াই এবং এক্স। তো ওয়াই এবং এক্স এর যদি লসাগু করা যায় তাহলে কি হয়? এক্স ওয়াই বা ওয়াই এক্স। তো দেখো একইভাবে এখানে যদি ওয়াই এবং ওয়াই কেটে যায় তাহলে কি থাকছে? এক্স এবং ওপরে এক্স। তো এক্স এবং এক্স যদি গুণ করা যায় তাহলে কি হয়? এক্স এর স্কোয়ার মাইনাস, একইভাবে এক্স এবং এক্স যদি কেটে যায় তাহলে এই ওয়াই এবং এই ওয়াই গুণ করলে কি হয়? ওয়াই স্কোয়ার গুণ।
আগেরটার মতো ঠিক একইভাবে এক্স এবং ওয়াই এর লসাগু যদি করা যায় তাহলে কত হবে? এক্স এবং ওয়াই। তো এক্স আর এক্স যদি কেটে যায় তাহলে ওয়াই এবং ওয়াই গুণ করলে কি হবে? ওয়াই তার স্কোয়ার প্লাস ওয়াই এবং ওয়াই যদি কেটে যায় তো এক্স এবং এক্স গুণ করলে হবে এক্স এর স্কোয়ার গুণ Y square.
অষ্টপ্রহরী ইয়ে দিবা, চাল দিবা নাকি? অষ্টপ্রহরের চাল দিবা?
তো আমরা এবার ব্র্যাকেটগুলোকে ছাড়া সংখ্যাগুলোকে লিখছি। দেখো এক্স স্কোয়ার গুণ ওপরে থাকছে x square minus y square, নিচে থাকছে এক্স ওয়াই গুণ এক্স ওয়াই, ওপরে থাকছে y square plus x square গুণ ওয়াই স্কোয়ার। জাস্ট ব্র্যাকেট ছাড়া আমরা লিখলাম। তো এইবার দেখো নিচে এগুলো সব গুণ অবস্থায় আছে, এই এক্স স্কোয়ার কিন্তু ওপরে এবং এই ওয়াই স্কোয়ারও কিন্তু দাগের ওপরে আছে। তো নিচে কি কি আছে? এক্স ওয়াই এবং এক্স ওয়াই। তো এখানে এক্স কটা আছে? দুটো, এখানে কটা? একটা এবং এখানে একটা। তো দেখো এই দুটো এক্স এবং এখানে একটা এবং এখানে একটা, অর্থাৎ এই দুটো এবং এই দুটো এক্স কিন্তু একবারে কেটে যায়। বুঝতে পারলে তো? মানে এখানে দুটো এক্স আছে, এক্স স্কোয়ার মানে দুটো এক্স, এখানেও একটা এক্স এবং এখানেও একটা এক্স। তো আমরা একবারে কেটে দিচ্ছি। দেখো এক্স স্কোয়ারের সঙ্গে এই এক্স এবং এক্স কেটে দিলাম। ঠিক একইভাবে দেখো এখানে ওয়াই স্কোয়ার মানে দাগের উপরে দুটা ওয়াই আছে, তো এখানে একটা ওয়াই এখানে একটা ওয়াই, তো একসাথে আমরা কেটে দিলাম। তো কি কি পড়ে থাকছে দেখো, দাগের নিচে আর কিছু থাকছে না, ওপরে কি পড়ে থাকছে দেখো x square minus y square গুণ y square plus x square. তো এটুকুই পড়ে থাকছে। তো এইবার আমরা একটু সাজিয়ে লিখবো। প্রথমে একটা আছে দেখো x square minus y square গুণ, তো আমরা এক্সটাকে আগে নিয়ে আসবো, তো x square plus y square, বোঝা গেল? তো এইবার আমরা দেখো প্লাসের ঘরটাকে আগে নিয়ে আসবো, এই যে প্লাসের যে ঘরটা আছে না, এই ঘরটাকে আগে নিয়ে আসবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথমে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারকে নিয়ে আসবো, x square plus y square, এবং তারপরে কি লিখবো? X square minus y square, x square minus y square. তো দেখো এইখানে যদি এক্সটাকে এ ধরা যায় এবং এই ওয়াই স্কোয়ারটাকে যদি বি ধরা যায়, তাহলে a square plus b square into a square minus b square. তো এই টোটাল এক্স স্কোয়ারটা, টোটাল যে এক্স স্কোয়ারটা আছে, এই টোটাল এক্স স্কোয়ারটাকে আমরা এ ধরে নেব। এই টোটাল এক্স স্কোয়ারটাকে কি ধরে নেব? এ ধরে নেব।
এবং এই টোটাল ওয়াই স্কোয়ারটাকে আমরা বি ধরে নেব। তো দেখো এ প্লাস বি এবং এ মাইনাস বি, বোঝা গেল? এক্স স্কোয়ার সবটাকে কিন্তু আমরা এ ধরে নিয়েছি এবং ওয়াই স্কোয়ার সবটাকে কিন্তু আমরা বি ধরে নিয়েছি। তো A square sorry A plus B into A minus B কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো এখানে এ মানে কি? এক্স এর স্কোয়ার, এক্স এর স্কোয়ার, তো এর আবার স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি মানে কি? ওয়াই স্কোয়ার, তার আবার স্কোয়ার। তো এক্স এর স্কোয়ার এবং স্কোয়ার যদি ব্র্যাকেটটা তুলে দিতে চাই তাহলে ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার গুণ হয়ে যাবে। তো এক্স এর ওপরে কি থাকবে? 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, বিয়োগ ওয়াই এর ভেতরে 2 এবং বাইরে 2, তাহলে 2 দুগুণে হচ্ছে 4, ওয়াই 4। বোঝা গেল? এই হয়ে গেল তোমাদের সাতের দাগের 3 নম্বর অঙ্ক। তো দেখো 4 নম্বর অঙ্কটা, 4 নম্বর অঙ্কটার ক্ষেত্রে কি করতে হবে? ব্র্যাকেটের বাইরের যে অ্যালফাবেটটা আছে তার সঙ্গে ব্র্যাকেটের ভেতরের অ্যালফাবেটগুলোকে গুণ করে দিতে হবে। তো প্রথমে এর সঙ্গে একবার বি এবং এর সঙ্গে একবার সি গুণ করতে হবে। তো দেখো এর সঙ্গে যদি বি গুণ করি তাহলে কি হচ্ছে? এ বি, এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে কি হচ্ছে? দেখো প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এ এবং সি গুণ করলে হচ্ছে এসি, প্লাস বি এবং সি গুণ করলে কি হচ্ছে? বিসি, প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, বি এবং এ গুণ করলে হচ্ছে বি এ। কিন্তু আমরা বি এ লিখবো না, ইংরেজিতে অ্যালফাবেটগুলো যেভাবে সাজানো আছে ঠিক সেই রকম ভাবেই কিন্তু আমরা লিখবো। তো আমরা যদি এখানে বি এবং এ গুণ করি তো হচ্ছে বি এ, কিন্তু এর আগে কিন্তু বি আসে না, সেই কারণে আমরা এ কে আগে লিখবো। বি এবং এ গুণ করে লিখতে পারছি হলো এ বি, প্লাসে প্লাসে প্লাস, সি এবং এ গুণ করলে হচ্ছে এসি, প্লাসে মাইনাসে মাইনাস, সি এবং বি গুণ করে হচ্ছে বিসি। ওকে, তো এইবার দেখো plus A B minus A B, minus AC plus AC, plus BC এবং মাইনাস বিসি কাটা গেল। তো এখানে কিন্তু আর কিছু থাকছে না, তো এই অঙ্কটার উত্তর হয়ে যাবে 0। বোঝা গেল? এবার 5 নম্বর অঙ্কটাও কিন্তু ঠিক আগের 4 নম্বর অঙ্কের মতোই করতে হবে। ব্র্যাকেটের বাইরের অ্যালফাবেটগুলোর সঙ্গে ব্র্যাকেটের ভেতরের অ্যালফাবেটগুলোকে গুণ করে দিতে হবে। তো দেখো এক্স এর সঙ্গে প্রথমে ওয়াই স্কোয়ার যদি গুণ করি তাহলে হচ্ছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এক্স স্কোয়ার এবং জেড স্কোয়ার গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার জেড স্কোয়ার, তো প্লাস ওয়াই স্কোয়ার এবং জেড স্কোয়ার গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার Z square, প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, ওয়াই স্কোয়ার এবং এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে X square Y square plus Z square এবং এক্স স্কোয়ার গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার জেড স্কোয়ার, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, জেড স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার গুণ করলে হচ্ছে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। তো এখানে দেখো plus X square Y square minus X square Y square কেটে গেল, minus X square Z square plus X square Z square plus Y square Z square minus Y square Z স্কোয়ারও কিন্তু কেটে গেল। তো এক্ষেত্রেও কিন্তু 7-এর 5 নম্বরের অঙ্কের উত্তরও কিন্তু হবে 0। তো 7-এর 6 নম্বর অঙ্কটা কি আছে দেখো, এখানে X cube plus Y cube এবং X cube minus Y cube, তারপর plus Y cube plus Z cube, Y cube minus Z cube plus Z cube plus X cube, Z cube minus X cube. তো এক্ষেত্রে কিন্তু আমাদের দেখো দুটো রাশি পরস্পর গুণ অবস্থায় আছে। তো ব্র্যাকেটের এই দুটো দুটো চারটে রাশি গুণ করার নিয়ম হচ্ছে একবার এই এক্স এর সঙ্গে এই এক্স কিউব এবং ওয়াই কিউব এবং তারপর এই ওয়াই কিউবের সঙ্গে এই এক্স কিউব এবং ওয়াই কিউবকে গুণ করতে হবে। ভালো মতো বুঝবে, এক্স কিউবের সঙ্গে প্রথমে এই এক্স কিউব এবং ওয়াই কিউব এবং তারপর এই ওয়াই কিউবের সঙ্গে কিন্তু এক্স কিউব এবং ওয়াই কিউবকে গুণ করতে হবে। তো প্রথমে এই এক্স কিউবের সঙ্গে এই এক্স কিউব গুণ করলে কি হচ্ছে এক্স, 3 এবং 3 হচ্ছে 6। এরপরে এখানে কোনো কিছু নেই মানে আছে প্লাস, তো প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এক্স কিউব এবং ওয়াই কিউব গুণ করলে হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব। এবার কিন্তু এই এক্স এর কাজ শেষ। এইবার এই ওয়াই কিউব দিয়ে একবার এক্স কিউবকে এবং ওয়াই কিউবকে গুণ করতে হবে। তো দেখো প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, ওয়াই কিউব এবং এক্স কিউব গুণ করলে হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব। তো এবার প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, ওয়াই কিউব এবং ওয়াই কিউব গুণ করলে হচ্ছে ওয়াই সিক্স। বোঝা গেল? তাহলে এই চারটে রাশির কাজ কিন্তু আমাদের শেষ। তো এই প্লাস চিহ্ন প্লাস, ঠিক একইভাবে ওয়াই কিউবের সঙ্গে একবার এই ওয়াই কিউব এবং জেড কিউব এবং এই জেড কিউবের সঙ্গে একবার ওয়াই কিউব এবং জেড কিউবকে গুণ করতে হবে। তো দেখো ওয়াই কিউব এবং ওয়াই কিউব গুণ করলে হচ্ছে ওয়াই সিক্স, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, ওয়াই কিউব এবং জেড কিউব গুণ করলে হচ্ছে ওয়াই কিউব জেড কিউব। তো এই ওয়াই এর কাজ শেষ। এবার প্লাসে প্লাসে প্লাস, জেড কিউব এবং ওয়াই কিউব গুণ করলে হচ্ছে ওয়াই কিউব জেড কিউব, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, জেড কিউব এবং জেড কিউব গুণ করলে হচ্ছে জেড সিক্স। তো আমাদের এটার কাজও শেষ, প্লাস এই প্লাসটা। তারপর দেখো জেড কিউব এবং জেড কিউব গুণ করলে হচ্ছে জেড সিক্স, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, জেড কিউব এবং এক্স কিউব গুণ করলে হচ্ছে এক্স কিউব জেড কিউব। তো আমাদের জেড এর কাজ শেষ। এইবার প্লাসে প্লাসে প্লাস, এক্স কিউব এবং জেড কিউব গুণ করলে হচ্ছে এক্স কিউব জেড কিউব, প্লাসে মাইনাসে হচ্ছে মাইনাস, এক্স কিউব এবং এক্স কিউব গুণ করলে হচ্ছে এক্স সিক্স, এক্স সিক্স। এইবার দেখো এই প্রথমের প্লাস এক্স সিক্স এবং মাইনাস এক্স সিক্স কেটে গেল, minus x cube y cube এবং plus x cube y cube কেটে গেল, minus y six plus y six কেটে গেল, minus y cube z cube এবং প্লাস ওয়াই কিউব জেড কিউবও কেটে গেল, মাইনাস জেড সিক্স প্লাস জেড সিক্সও কেটে গেল, minus x cube z cube এবং প্লাস এক্স কিউব জেড কিউবও কেটে গেল। তো এই ক্ষেত্রেও কিন্তু 7-এর 6 নম্বর দাগের উত্তরটা কি হচ্ছে 0। তো বোঝা গেল অঙ্কগুলো?